দেয় তো দেয় না। তো আজকে কিন্তু লাইভ সরাসরি নিয়ে আসছি, যে ড্রোন গুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে ভাই? কি পরিমাণের প্রোডাক্ট জাস্ট দেখেন, ঠিক আছে?
এত ড্রোন ভাই,
এত drone, just like comment share করে কিন্তু ড্রোন গুলো আপনারা পেয়ে যেতে পারেন।
মানে এই পুরো কার্টুনের ড্রোনটা শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার যারা করবে তাদের জন্য।
কমেন্ট শেয়ার, হ্যাঁ, যারা লাইক কমেন্ট শেয়ার করে, ছোট ভাইরা আছে বড় ভাইরা আছে, সুন্দর কমেন্ট করে, তাদের জন্য তো প্রফেশনাল ড্রোন থাকতেছে। যা ছোট ভাইরা আছো যারা কমেন্ট করবা, করার পরে মন যেন খারাপ না হয়, তাদের জন্য একটা গিফট নিয়ে আসছি আমরা, সেটা হচ্ছে আপনার এইটা, ঠিক আছে?
ভাই এই এইটার মধ্যে কয়টা ড্রোন আছে? পঁয়ত্রিশটা না ছত্রিশটা?
এটার মধ্যে হচ্ছে আপনার ছত্রিশ পিসের কার্টুন এটা, ঠিক আছে?
এই ছত্রিশটা পুরো গিফটের জন্য
সম্পূর্ণ গিফট থাকবে ভাই। জাস্ট প্রত্যেকটা ড্রোন দেখতেছেন এগুলো কিন্তু আমরা সেল করবো না, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রিতে আপনার বাসায় পৌঁছে যাবে। এটা হচ্ছে আপনার ঈদ উপলক্ষে আমাদের কাছে আসে, এটা হচ্ছে আপনার পপ পপ সেন্সর।
ইনশাআল্লাহ।
এই দেখেন সেন্সরটা কিন্তু আপনি চাইলে এই পেপার আপ এন্ড ডাউন করতে পারবেন।
আচ্ছা,
আর ক্যামেরা যে মডেল দেখাবো সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে। দেখেন ক্যামেরা ডানে, আবার হচ্ছে আপনার বামে, উপরে, নিচে চতুর্দিকে মুভিং করতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে আপনার ভি সিক্স ডাবল জিরো। তারপর হচ্ছে আপনার এম থ্রি ম্যাক্স ভাইয়া, ঠিক আছে?
ওকে, M three max, ওকে,
M three max হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মডেল থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলোইং অপশন দেওয়া থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে। এম থ্রি ম্যাক্স এর প্রাইস কিন্তু আমরা আজকে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি। মিনি বি ফাইভ যেটা হচ্ছে আপনার সেম ডিজিআই ম্যাভিক মিনির মতন দেখতে, মানে একদম হুবহু ডিজিআই ম্যাভিক মিনি যেরকম এরকম দেখতে আপনার, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা, আরে ব্যালেন্স,
আহারে ব্যালেন্স। আর হচ্ছে আপনার যে তরমুজ যেরকম লাল না ভাই, মধু মধু রসমালাই, এরকম হচ্ছে রসমালাই।
হ্যাঁ, আচ্ছা, অনলি ছয় হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে আপনার ডিজিআই ম্যাভিক মিনি থ্রি ভাইয়া, হ্যাঁ ডিজিআই ম্যাভিক মিনি থ্রি যেটা হচ্ছে আপনার মার্কেটে দুই হাজার পঁচিশ সালে আইসাও ধামাকা একটা হিট প্রোডাক্ট, বাট এটার উপরে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা ভাইয়া।
কোনটা এটা? আচ্ছা
মানে এটা জান আপনি বলছেন না ছয় হাজার, ছয় হাজার ইস্যু হয়ে যান, অনলি ছয় হাজার টাকা জিপিএস ড্রোন, ছয় হাজার টাকা জিপিএস ড্রোন দেখবে, সাথে লেজার সেন্সর দেওয়া থাকবে।
আচ্ছা ভাই দেখছেন ছয় হাজারের ছয় হাজারের জিপিএস, ওয়াও, ডিজাইনটা ওয়াও।
একটা ড্রোন নিয়ে আসছি, দেখেন মানে খুবই চমৎকার লাইটিং দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার নিচেও লাইটিং আছে, মোটরে মোটর লাইটিং থাকবে, এখানেও আপনার লাইটিং দেওয়া থাকবে। আর ক্যামেরাটা রিমোটের সাহায্যে উপরে নিচে করতে পারবেন, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে।
আচ্ছা, মানে শুধুমাত্র একটা কমেন্ট করব, কমেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে don't gift.
হ্যাঁ শুধু হ্যাঁ আজকে কমেন্ট করবেন, কমেন্ট করার পর যদি কমেন্ট ভালো লাগে একটা ড্রোন সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন, আবার যে কেউ এটা হইতে পারে, ঠিক আছে ভাই? আর এটা হচ্ছে আপনার চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ঠিক আছে?
ওরে আল্লাহ, ওই কি রে।
এটা হচ্ছে আপনার একদম লাল তরমুজ, ওই কিরে মধু মধু রসমালাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে।
আচ্ছা
মডেলটা হচ্ছে আপনার K F one zero two, ঠিক আছে ভাই? আপনি ফ্রিতে পেতে পারেন।
আচ্ছা
এই ড্রোন কিন্তু আপনি গিফট পেতে পারেন। ছোট বাচ্চাদের কথা বললাম, তারা কিন্তু ভালো ভালো শেয়ার করে, লাইক কমেন্ট করে, যে কোনো দশ জন বাচ্চাকে দশটা ড্রোন গিফট করা হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা।
তাদের মধ্যে এগুলো প্রফেশনাল থাকবে। তারপর হচ্ছে আপনি যে যেগুলো দেখাইলাম এম ডাবল থ্রি, এগুলো পেতে পারে।
আচ্ছা।
তো বাচ্চারা কি দেরি গেছে, তোমরা আমার ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করে ফাটায় ফেলাও, হোয়াটসঅ্যাপে গ্রুপ গুলো ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে শেয়ার করো, আব্বু আম্মু ভাই বোন যারা আছে সবাইকে দাও। আর বড় ভাইদের জন্য একটা কমেন্ট কি সুন্দর একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ড্রোন কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, যে কোনো পাঁচজনকে পাঁচটা ড্রোন দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা,
টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ঠিক আছে? টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে, লেজার সেন্সর থাকবে, সাথে জিপিএস ও থাকবে।
ওকে ম্যাম, আচ্ছা,
কাভারেজ পাবেন হচ্ছে আপনার এক কিলোমিটার।
প্রফেশনাল,
কত প্রফেশনাল লাগবে? কাভারেজ পাবেন হচ্ছে আপনার বারো কিলোমিটার, এত বড় ড্রোন। তারপর হচ্ছে আপনার রিমোটের সম্পূর্ণ ডিসপ্লে থাকবে, মানে ক্যামেরা ফুটেজ সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা।
আবার কি চালাতে পারবেন জানেন?
আচ্ছা, হ্যাঁ
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে চান, আব্বু আম্মু ফোন দেয় না, একটা ড্রোন কিনেন, কিনে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। এটা হচ্ছে আপনার এই একটা থাকবে, এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার চার কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা ফুটেজ কিন্তু কাঁপবেন, একদম র স্টিল ক্যামেরা থাকবে।
আচ্ছা ওকে।
এটা রিমোট হচ্ছে আপনার এরকম ডিসপ্লে থাকবে, রিমোট যদি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ভাই, এরপরে কোন মডেলটা থাকবে?
এটা হচ্ছে আপনার এরপরে দেখাবো হচ্ছে আপনাকে এফ ওয়ান নাইন সিক্স, যেটা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে স্টুডেন্ট ভাইদের জন্য ঈদ উপলক্ষে একটা অফার থাকবে আমাদের সব থেকে।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে।
ওকে।
এটার অ্যাভেলেবেল প্রাইসিং সব জায়গায় চলতেছে ছয় হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার, অনেক জায়গায় হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো। তো আমাদের সব থেকে প্রাইসিং থাকবে হচ্ছে আজকে ডিসকাউন্টে অনলি চার হাজার পাঁচশো ভাইয়া, অনলি চার হাজার পাঁচশো টাকা এফ ওয়ান নাইন সিক্স।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেন, আপনার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টগুলো চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এম থ্রি ম্যাক্স ভাইয়া, ঠিক আছে, M three max হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলোইং অপশন দেওয়া থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে।
ওকে, M three max. ওকে,
এম থ্রি ম্যাক্স এর প্রাইস কিন্তু আমরা আজকে ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি। সব জায়গায় প্রাইসিং হচ্ছে সাত হাজার পাঁচশো, আমাদের থেকে পারচেজ করতে পারবেন অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা এম থ্রি ম্যাক্স পারচেজ করতে পারবেন।
আচ্ছা ছয় হাজার টাকা। ওকে ওকে ওকে।
তারপর হচ্ছে আপনার মিনি বি ফাইভ, যেটা হচ্ছে আপনার সেম ডিজিআই ম্যাভিক মিনির মতন দেখতে, মানে একদম হুবহু ডিজিআই ম্যাভিক মিনি যেরকম এরকম দেখতে আপনার, হ্যাঁ আট জিবি লাইটিং দেওয়া থাকবে, সাথে আপনার ফলো মি অপশন দেওয়া থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, সাথে লেজার সেন্সর দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসিং সব জায়গায় আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তো আমাদের সব থেকে যারা পারচেজ করবেন ডিসকাউন্ট দিয়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনাকে, আপনার যদি দেখাই সেটা হচ্ছে সম্পূর্ণ মানে একটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে আপনার জানেন কি ভাই আহারে ব্যালেন্স মালের, ঠিক আছে, আহারে ব্যালেন্স।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা তারপরে কোনটা আছে ভাই? কি ভাই, আহারে ব্যালেন্স।
আর হচ্ছে আপনার যে তরমুজ এরকম লাল না ভাই, মধু মধু রসমালাই, এরকম হচ্ছে রসমালাই, মানে পিছনে হ্যাঁ জীবন হচ্ছে আপনার লাইটিং দেওয়া আছে, প্লাস সামনে কিন্তু আট জিবি লাইটিং দেওয়া আছে, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে।
হ্যাঁ আচ্ছা, বিমান বিমান ভাই এটা। আচ্ছা
এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা প্রাইসিং দেওয়া থাকবে, জি ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইসিং দেওয়া থাকবে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে ভাই। এরপরে কি থাকবে?
এরপর থাকবে হচ্ছে আপনার এম ওয়ান এস, ঠিক আছে, এম ওয়ান এস যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক প্যান্থর থাকবে, এটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, উপর লেজার সেন্সর দেওয়া থাকবে।
এম ওয়ান এস। আচ্ছা আচ্ছা ওকে,
এটা প্রাইসিং হচ্ছে অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আপনার ডিজিআই ম্যাভিক মিনি থ্রি ভাইয়া, হ্যাঁ ডিজিআই ম্যাভিক মিনি থ্রি, যেটা হচ্ছে আপনার মার্কেটে দুই হাজার পঁচিশ সালে আইসাও ধামাকা একটা হিট প্রোডাক্ট, বাট এটার উপরে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা অনলি ছয় হাজার টাকা। কোনটা এটা? আচ্ছা আচ্ছা
মানে এটা প্রাইসিং কত ছিল ভাই? ছয় হাজার পাঁচশো টাকা ছিল না, আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
Z nine zero eight max, two axis gimbal থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে, মানে আপনি হাঁটবেন, আপনার সাথে সাথেও হাঁটবে।
ও হাঁটবে লগে লগে।
আর এটা বিস্তারিত বলার কিছু নাই, যারা ড্রোন সম্পর্কে আইডিয়া নেন অবশ্যই Z nine zero eight max ভালো করে চিনেন। তো এটা প্রাইসিং অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনাকে এফ ওয়ান ডাবল নাইন, যেটা হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে, মানে ক্যামেরা ডানে বামে উপরে নিচে, সাথে laser sensor, follow me option সবকিছু দেওয়া থাকবে।
F one double nine.
প্রাইসিং অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে জি, অনলাইন ছয় হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ছয় হাজার টাকা নিতে পারতেছি। আচ্ছা ছয় হাজার টাকা নিতে পারবেন।
তারপরে বিষয় ভাই GPS ড্রোন দশ হাজার টাকা নিচে কখনো পাইছেন?
আচ্ছা GPS ড্রোন না, দশ ছয় হাজার টাকা জিপিএস ভাই দেখছেন, ছয় হাজারে ছয় হাজারে জিপিএস।
আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো ভাই। যান আপনি বলছেন না ছয় হাজার, ছয় হাজার ইস্যু হয়ে যান, অনলি ছয় হাজার টাকা জিপিএস ড্রোন, ছয় হাজার টাকা জিপিএস ড্রোন দেখবে, সাথে লেজার সেন্সর দেওয়া থাকবে।
ওয়াও, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন অনেক এখন অনেকে বলতে পারেন, অনেকে বলতে পারেন ভাই জিপিএস কোথায়? এই যে জিপিএস ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে রিমোটের মধ্যে সম্পূর্ণ জিপিএস থাকবে, সাথে টু এক্সিস গিম্বল থাকবে, লেজার সেন্সর দেওয়া থাকবে, প্রাইসিং ডিসকাউন্ট দিয়ে অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা জি, ঠিক আছে?
আচ্ছা ওকে, অনলি ছয় হাজার টাকা। আচ্ছা ওকে, ব্যাটারি ট্যাটারি সব ডাবল তো?
তারপর দেখ, হ্যাঁ সব ব্যাটারি ডাবল থাকবে। তারপর হচ্ছে আপনার H G one zero nine, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ওকে,
এটা প্রাইসিংটা হচ্ছে আপনি সম্পূর্ণ বিস্ট কোম্পানির, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, প্লাস আপনার রিমোট এরকম আরসি ডিসপ্লে দেওয়া থাকবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, মানে ক্যামেরা ফুটেজ আপনি সরাসরি এখানে দেখতে পারবেন, হ্যাঁ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিরেক্ট এখানে দেখা যাবে।
সাথে মেমোরি কার্ড স্লট আছে, রিচার্জেবল থাকবে রিমোটটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা প্রাইসিং চলতেছে আপনার আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, তো আজকের জন্য অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা এইচ জি ওয়ান জিরো nine.
সাত হাজার টাকা।
তারপর হচ্ছে যারা আপনার গ্রামের মধ্যে যাবেন ঈদের পরের দিন অথবা চার হাজার দিন ড্রোন ফ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আপনার সেম বিয়ে বাড়ির মতো একটা ড্রোন নিয়ে আসছে, এই দেখেন, মানে খুবই চমৎকার লাইটিং দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, ওয়াও,
এটা হচ্ছে আপনার নিচেও লাইটিং আছে, মোটরে মোটর লাইটিং থাকবে, এখানেও আপনার লাইটিং দেওয়া থাকবে। আর ক্যামেরাটা রিমোটের সাহায্যে উপরে নিচে করতে পারবেন, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে। প্রাইসিং কত জানেন ভাইয়া?
কত ভাইয়া?
অনলি ছয় হাজার পাঁচশো ভাইয়া, পাঁচশো ডিসকাউন্ট কত?
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা না
ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা। যা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ভাই? এই রমজানের অফার কি বলেন?
ভাই একটা ভালো কথা বলছেন, এই রমজান অফার থাকবে। অনেকে আপনার যে লটারি দেয়, টোকেন দেয়, ক্যাশ মেমো দেয়, সপ্তাহে একদিন লটারি দিবে, ওরকম কিছু ঝামেলা না, একদম সিম্পল একটা লটারি থাকবে আজকে ভিডিওর জন্য।
আচ্ছা
সেটা হচ্ছে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, যে কমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগবে সে সবচেয়ে দামি ড্রোনটা গিফট পাবে, ঠিক আছে ভাই? আর যে সবচেয়ে নর্মাল কমেন্টটা করবে তার জন্য কিন্তু গিফট থাকবে। মানে যদি আপনি একটা কমেন্ট ছোট করে একটা কমেন্ট করছেন আর কেউ আপনার বড় করে একটা কমেন্ট করছে, তার জন্য গিফট থাকবে। তো ভিডিওতে আপনার লাইক কমেন্ট শেয়ার করলে আজকে ভিডিওতে উনি পেয়ে যেতে পারেন একটা গিফট ড্রোন সম্পূর্ণ ভাই।
আচ্ছা, মানে শুধুমাত্র একটা কমেন্ট করবো, কমেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে ড্রোন গিফট।
হ্যাঁ শুধু হ্যাঁ আজকে কমেন্ট করবেন, কমেন্ট করার পর যদি কমেন্ট ভালো লাগে একটা ড্রোন সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। আবার যে কেউ এটা হইতে পারে, ঠিক আছে ভাই? আর এটা হচ্ছে আপনার চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর লটারিটা থাকবে হচ্ছে আপনার চার নাইট ব্যাপী, তো চার নাইট ব্যাপী একটা সুযোগ থাকবে, যে যেরকম পারেন লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটাকে ভাইরাল করে দেন, যে কোনো কোনো তিনজন
ভাই যে কয়টা কমেন্ট ভালো লাগবে সে কয়টা ড্রোন দিবেন?
ভাই, আমি তো বললাম যে কোনো পাঁচজনকে পাঁচটা ড্রোন গিফট করবে, ঠিক আছে?
আচ্ছা, এর মধ্যে যে কোনো পাঁচজন পাবে।
হ্যাঁ যে কোনো পাঁচজন, মানে আমরা তো পাঁচশো কমেন্ট পাই, পাঁচশো কমেন্ট থেকে যে কোনো পাঁচজনকে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করে পাঁচজনকে পাঁচটা প্রফেশনাল ড্রোন গিফট করে দিব, ঠিক আছে? কোনো সেমি প্রফেশনাল না, সম্পূর্ণ প্রফেশনাল ড্রোন গিফট করে দিব। তো আপনারা বেশি বেশি লাইক করে কমেন্ট করে শেয়ার করে ভিডিও ভাইরাল করে দেন। আপনি না পাইলে আপনি বন্ধু বন্ধু পাইতে পারে, তার মনে যে কমেন্ট আছে সেই কমেন্ট আমাদের ভালো লেগে যায়। ভাই রমজান মাস আল্লাহর রহমতের মাস, ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তো যার কারণে এই অফারটা দেওয়া, তো এই অফার হারালে কাটতে হবে হারালে, তো দ্রুত আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর অফার। এবার এরপরে কোনটা দেখবো?
ভাই এরপরে দেখাবো যে কথাটা বললাম না, যার কারণে একটা অফার ডিসকাউন্ট দিয়ে আজকে ড্রোন দিব, সেটা হচ্ছে আপনার রিমোটের ডিসপ্লে সহ এম ডাবল থ্রি মডেল, ঠিক আছে?
হ্যাঁ
এটা প্রাইসিং ছিল আপনার, এটাও কমেন্ট করে দিতে যাবে, এটা প্রাইসিং ছিল আপনার অনলি বারো হাজার পাঁচশো, আজকের ভিডিওর জন্য অনলি কত জানেন ভাই?
আচ্ছা, এটাও কি কমেন্ট করে জেতা যাবে ভাইয়া? আচ্ছা
নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
কত? নয় হাজার পাঁচশো টাকা।
আবার চাইলে কিন্তু এই জন্য আপনি ফ্রিতেও পেতে পারেন, ফ্রিতেও পেতে পারেন লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
প্রফেশনাল ড্রোন তো থাকবেই, সাথে যারা আপনার ছোট ভাইয়েরা আছেন যারা ভিডিও দেখেন, বড়রা তো দেখেনি, ছোট অনেক সময় ভিডিওতে কল দেন ভাই ফ্রিতে একটা ড্রোন দেন, তাদের জন্য ভিডিও ড্রোন থাকবে। সেটা তাদের কি করতে হবে, যার একটা শেয়ার করতে হবে। যারা যার বন্ধু বান্ধব থাকতেছে ছোটখাটো গ্রুপ খুলে হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো ধুমায়া শেয়ার করবেন, তাদের জন্য হচ্ছে বারো হাজার টাকার ড্রোন সম্পূর্ণ গিফট থাকবে ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ গিফট থাকবে।
ওয়াও ওয়াও ভাই,
এই অফার থাকতেছে আমাদের ছোট ভাইদের জন্য। আর যারা বড় ভাইরা আছেন তাদের জন্য তো অফার দিলামই, জাস্ট সুন্দর একটা কমেন্ট করে প্রফেশনাল ড্রোন গুলো আপনারা জিতে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই, এরপরে কোনটা ভাই?
তারপর দেখাবো, এরপর দেখাবো হচ্ছে আপনাকে ভাই এই দেখেন তরমুজ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার একদম লাল তরমুজ, ওই কিরে মধু, মধু রসমালাই, ঠিক আছে।
ওরে আল্লাহ, ওই কি রে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে।
আচ্ছা
মডেলটা হচ্ছে আপনার K F one zero two, ঠিক আছে ভাই। এটার সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে। এক একটা ব্যাটারিতে অলমোস্ট আঠারো মিনিট করে, দুটো ব্যাটারিতে ছত্রিশ মিনিট চালাতে পারবেন। দূরে যেতে পারবে হচ্ছে দেড় কিলোমিটার।
আচ্ছা,
এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার অনলি কত জানেন ভাই, একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একুশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? একুশ হাজার পাঁচশো টাকা।
এই ড্রোনও কিন্তু আপনি ফ্রিতে পেতে পারেন, এই ড্রোনও কিন্তু আপনি গিফট পেতে পারেন।
আচ্ছা
ছোট বাচ্চাদের কথা বললাম, তারা কিন্তু ভালো ভালো শেয়ার করে, লাইক কমেন্ট করে, যে কোনো দশ জন বাচ্চাকে দশটা ড্রোন গিফট করা হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা
তাদের মধ্যে এইগুলো প্রফেশনাল থাকবে। তারপর হচ্ছে আপনি যে যেগুলো দেখাইলাম এম ডাবল থ্রি, এগুলো পেতে পারে।
আচ্ছা
তো বাচ্চারা কি দেরি কিসে, তোমরা আমার ভিডিও দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করে ফাটায় ফেলাও, হোয়াটসঅ্যাপে গ্রুপ গুলো, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে শেয়ার করো, আব্বু আম্মু ভাই বোন যারা আছে সবাইকে দাও। আর বড় ভাইদের জন্য একটা কমেন্ট কি সুন্দর একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ড্রোন কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, যে কোনো পাঁচজনকে পাঁচটা ড্রোন দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনাকে কম বাজেটের মধ্যে দেখালাম, এটা হচ্ছে আপনার এম থ্রি ম্যাক্স, এটাও দেখানো হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
যদি আমরা জিপিএস দিক দিয়ে যাই, সেটা হচ্ছে আপনার এখানে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো মি অপশন দেওয়া থাকবে।
আচ্ছা
এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা, জি, ঠিক আছে।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনি কি ভি টু জিপিএক্স, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ঠিক আছে, টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে, লেজার সেন্সর থাকবে, সাথে জিপিএস ও থাকবে।
আচ্ছা ওকে ম্যাম, আচ্ছা
কাভারেজ পাবেন হচ্ছে আপনার এক কিলোমিটার, এক একটা ব্যাটারিতে অলমোস্ট আঠারো মিনিট করে, দুইটা ব্যাটারিতে ছত্রিশ মিনিট চালাতে পারবেন, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
আচ্ছা
প্রাইসিং অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে আপনি ভি টু জিপিএস গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তো কেউ কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আপনি ড্রোন পেয়ে যাবেন।
এটাও নিতে পারবো না জিপিএস ভি টু?
এই যে ভাই জাস্ট যার কমেন্ট যেটা ভালো লাগবে ভিডিও কল দিব, যার যেটা ভালো লাগবে ওইটাই দিয়ে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করার আগে অবশ্যই আপনি কোন মডেলটা নিতে চান সেই মডেলটার নাম নামটা লিখে দিবেন।
হ্যাঁ, পছন্দ করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর আপনার কমেন্টটা সুন্দর করে করবেন, ড্রোনের মডেল নাম্বার উল্লেখ করে দিবেন, ভাই আমার এই ড্রোনটাই দরকার। যদি কমেন্টটা ভালো লাগে আপনার ঠিকানা আমরা চাইবো, হোয়াটসঅ্যাপে বা ইমেল করে দিবেন, আমরা কোনো কুরিয়ার করে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে,
আপনার ঈদ হবে অনেক সুন্দর আমাদের তরফ থেকে, ঠিক
আলহামদুলিল্লাহ। ভাই প্রফেশনালের মধ্যে কি আছে ভাই?
ভাই। প্রফেশনাল ড্রোন লাগবে আপনার, এই দেখেন প্রফেশনাল, কত প্রফেশনাল লাগবে, কাভারেজ পাবেন হচ্ছে আপনার বারো কিলোমিটার ভাইয়া, ঠিক আছে।
এটা কি ড্রোন?
এটা হচ্ছে আপনার ড্রোন, এত বড় ড্রোন।
এত বড়?
তারপর হচ্ছে আপনার রিমোটের সম্পূর্ণ ডিসপ্লে থাকবে, মানে ক্যামেরা ফুটেজ সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা
আবার কি চালাতে পারবেন জানেন, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে চান, আব্বু আম্মু ফোন দেয় না, একটা ড্রোন কিনেন, কিনে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ভিডিও ভিডিও কলে কথা বলতে পারবেন, ঠিক আছে, ভিডিও কল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হোয়াটসঅ্যাপেও কথা কওয়া যায়, ভিডিও কলে, মানে ড্রোনের ড্রোনের ক্যামেরা দিয়ে ভিডিও কল।
আবার আপনি ক্যামেরা ভিডিও কল, আবার আপনি যদি চান মন খারাপ গান শুনবেন, এটা দিয়ে গান শুনতে পারবেন, আবার যদি আপনি কোনো অ্যাপস ডাউনলোড করা দরকার, পাবজি, ফ্রি ফায়ার, এটাও পারবেন।
আচ্ছা
মানে কি দরকার এভরিথিং সবকিছু আপনি ডাউনলোড সবকিছু করতে পারবেন।
সবকিছু করা যাবে।
ফুল অ্যান্ড্রয়েড সিস্টেম একটা ড্রোন, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে। মডেল নাম্বার হচ্ছে আপনার কে ইলেভেন টার্বো, ঠিক আছে?
আচ্ছা
এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার বারো কিলোমিটার, এক এক ব্যাটারি অলমোস্ট চল্লিশ মিনিট করে আশি মিনিট পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা,
ফুল প্রফেশনাল ড্রোন। এটা প্রাইসিং ছিল আমাদের এখানে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য ধামাকা ডিসকাউন্ট অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, এটার মধ্যে যদি আরো প্রফেশনাল ড্রোন চান, সেটা হচ্ছে আপনার এই একটা থাকবে। এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার চার কিলোমিটার পর্যন্ত। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা ফুটেজ কিন্তু কাঁপবেন, একদম র স্টিল ক্যামেরা থাকবে।
আচ্ছা ওকে,
এটা রিমোট হচ্ছে আপনার এরকম ডিসপ্লে থাকবে, রিমোট যদি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা খুবই প্রিমিয়াম থাকবে না, অনেক হেভি তো ভাই।
সেটা হচ্ছে আপনার ডিজেআই ম্যাভিক মিনি ফোর যেরকম ডিজেআই ম্যাভিক মিনি ফোর যে রিমোটটা না, সেম হচ্ছে আপনার এই রিমোটটা দেওয়া, একদম প্রফেশনাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটার মধ্যে আপনার সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল থাকবে, মানে ক্যামেরা ফুটেজ ফোর কে ভিডিও করতে পারবেন। কাভারেজ পাবেন চার কিলোমিটার, এক এক ব্যাটারি অলমোস্ট তিরিশ মিনিট করে দুশো ষাট মিনিট চালাতে পারবেন। এটা প্রাইসিং ছিল আমাদের রেগুলার পঞ্চাশ পঞ্চান্ন হাজার, আজকের জন্য এটা প্রাইসিং থাকবে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে
আর এইটা কি কোনো গিফট টিফট দেওয়ার সম্ভাবনা আছে ভাই?
ভাই? এটা গিফট তো অবশ্যই, কি বলেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করে আজকে ড্রোন পেতে পারেন।
এটা কি দিয়ে দেবে? এটাও পাইতে পারি ভাই
কে ইলেভেন টার্বো, এই যে মডেল নাম্বারটা বলে দিলাম, কে ইলেভেন টার্বো। জাস্ট আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, কমেন্ট করার পরে জাস্ট নিচে লিখে দিবেন আপনার ড্রোন কোনটা পছন্দ, মডেল নাম্বারটা লিখে দিবেন, K eleven turbo, F seven S, D J I, যেটা পছন্দ হবে ড্রোন জোন আপনি ওইটাই গিফট করবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? কোনো সমস্যা নাই, জাস্ট আপনার ঈদ যেন ভালো কাটে এই আশা আমরা করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো দেরি কিসের, এখনই লাইক কমেন্ট শেয়ার করে পড়ো। আর যারা ছোট ভাইয়ারা আছো, ছোট বন্ধুরা আছো, আমার যারা ভিডিও দেখো, তারা কিন্তু অফারটা হারায়ও না। এই অফার হারালে তোমরা কাঁদবা কোন দিক আড়ালে, আমি জানি। এই যে ড্রোন গুলো দেখতে সম্পূর্ণ তোমাদের জন্য, ছোট ভাইদের জন্য।
আচ্ছা ভাই, এরপরে আর কি আছে?
এরপর যদি এই যে ভাই করা দেখবেন, এই যে দেখেন আরেকটা, সেটা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে সম্পূর্ণ টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে ভাই, ঠিক আছে?
আরো কিছু মাল দেন না, কড়া কড়া জিনিস দেন ভাই, বুঝলাম না। আচ্ছা,
সম্পূর্ণ ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে। এক এক ব্যাটারিতে অলমোস্ট বিশ মিনিট করে চল্লিশ মিনিট চালাতে পারবেন। রিমোট আপনি এরকম আরসি ডিসপ্লে দেওয়া থাকবে, জিপিএস সেন্সর, ব্লাসেস মোটর সব থাকবে। প্রাইসিং অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এখন আপনি যদি চিন্তা করেন ঈদ উপলক্ষে একটা নতুন প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার এটা একদম নতুন আসছে প্রোডাক্টটা।
আচ্ছা ওকে, এটা একদম নতুন না ভাই?
জাস্ট আমি যদি ড্রোনটা ওপেন করে দেখেন থ্রি এক্সিস গিম্বল, হ্যাঁ এই দেখেন ক্যামেরা কতটুকু সুন্দর, এই দেখেন, ঠিক আছে?
ও ওয়াও,
আবার আপনার এখানে লাইটিং দেওয়া আছে, সাথে আপনার এই ফলোইং অপশন থাকবে, অ্যান্টিনা দেওয়া আছে, এটা জিপিএস থাকবে, সেন্সর থাকবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এটা কাভারেজ পাবেন হচ্ছে দেড় কিলোমিটার। এটা প্রাইসিং পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনি এটা প্রাইসিং পড়বে।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে ওকে,
তারপর যারা চাচ্ছেন আরেকটু সেমি প্রফেশনের মধ্যে কম টাকার মধ্যে, হ্যাঁ আরেকটু কম টাকার মধ্যে থ্রি এক্সিস গিম্বল দরকার, তাদের জন্য হচ্ছে আপনার এটা, এটা সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সাথে মেমোরি কার্ড ঢুকে নিতে পারবেন।
আচ্ছা আরেকটু সেমি প্রফেশনাল।
এটা আপনি কাভারেজ পাবেন হচ্ছে দেড় কিলোমিটার, এক এক ব্যাটারিতে অলমোস্ট আঠারো মিনিট করে ছত্রিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা ব্যাটারি সাইজটা বিশাল বড় একটা ব্যাটারি সাইজটাও থাকবে। এটা প্রাইসিং হচ্ছে আপনার অনলি বাইশ হাজার পাঁচশো ভাইয়া, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনি এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আবার এটারই সেম আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে। এটা হলো মেমোরি কার্ড লাগাতে পারবেন, ব্লাসেস মডেল, ফাইবার পাকা। এটা প্রাইসিং হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
দুইটা প্রোডাক্ট কিন্তু সেম ভাইয়া, ঠিক আছে? জাস্ট খালি আপনার গিম্বলটা পার্থক্য, ক্যামেরা ফুটেজটা পার্থক্য। এটা থ্রি এক্সিস গিম্বল, এটা টু এক্সিস গিম্বল।
আচ্ছা ওকে,
এটা প্রাইসিং হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি কত ভাইয়া?
কত?
বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনার অরিজিনাল টু কে যে ক্যামেরা থাকবে, যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, আট জিবি লাইটিং দেওয়া থাকবে।
আচ্ছা,
জাস্ট দেখেন কালারটা খুবই অসাধারণ থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে।
ওয়াও,
এটা প্রাইসিং ছিল আঠারো হাজার উনিশ হাজার টাকা, আজকের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর যে গিফটের কথাটা বলা হয়েছিল বা অফারটার কথা বলা হয়েছিল, ওটার কথা কিন্তু কেউ ভুলবেন না, কারণ আমাদের থেকে ড্রোন পারচেস করতে হবে এমন কোনো কথা নাই। জাস্ট লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচজনকে পাঁচটা ড্রোন গিফট করে দিবা। যারা ছোট ভাইরা আছো তারা দশ জনের জন্য দশটা গিফট থাকবে আমাদের শোরুমের তরফ থেকে ইনশাল্লাহ। তো আপনি সুন্দর কমেন্টে ইনশাল্লাহ করে দিবা। আর ছোট বন্ধুরা তোমরা কি করো, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করে ভিডিওটা ভাইরাল করবা, তাহলে কিন্তু তোমরা দশ জন দশটা ড্রোন ইনশাল্লাহ গিফট পেয়ে যেতে পারো। ঠিক আছে ভাইয়া? তারপর যদি আমরা একটু যাই, তারপর হচ্ছে আপনি একটু ছোট মধ্যে গিফট করেন, তারপর হচ্ছে আপনার এইচ সিক্স জিপিএস, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এইচ সিক্স জিপিএস যেটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, সম্পূর্ণ ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো অপশন দেওয়া থাকবে। এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর যদি এখান থেকে একটু যান, এই যে আপনার এফ সেভেন এস, যেটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তিন কিলোমিটার কাভারেজ পাবেন, সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল দেওয়া থাকবে। এক একটা ব্যাটারি অলমোস্ট তিরিশ মিনিট করে, দুটো ব্যাটারিতে ষাট মিনিট চার্জ পাবেন। সাইজটা যদি দেখেন বিশাল বড় একটা সাইজ, ঠিক আছে?
বিশাল সাইজ, বিশাল সাইজ ভাই,
এটা full four K professional video করতে পারবেন। এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার অনলি বত্রিশ হাজার পাঁচশো ভাইয়া, ঠিক আছে?
বত্রিশ হাজার পাঁচশো,
যে এটার মধ্যে যদি একটু আপডেট গিয়ে যান, তাহলে আপনার এই এটারই সেম একটা ক্যাটাগরি আছে যেটা হচ্ছে আপনার ছয় কিলোমিটার যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিক্স কিলোমিটার যাবে।
ছয় কিলোমিটার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার F eleven S four K pro, এটা কাভারেজ পাবেন ছয় কিলোমিটার, এক এক ব্যাটারিতে পঁয়ত্রিশ মিনিট করে অলমোস্ট সত্তর মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার যে কোনো জায়গায় কিন্তু আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
জাস্ট আপনি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। আর যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে আপনি চিন্তা করছেন এটা কি পেতে পারেন, অবশ্যই ভাইয়া এটাও আপনি লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পেতে পারেন। এটা প্রাইসিং ছিল আমাদের রেগুলার চল্লিশ বত্রিশ হাজার টাকা, আজকের জন্য অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছি।
আজকে হ্যাঁ আজকের জন্য অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে ড্রোনটা পারচেজ করতে পারবেন। তারপর দেখা হচ্ছে আপনাকে এফ সেভেন এস, ঠিক আছে?
সরি, ওকে,
এফ সেভেন এস সেটা হবে তিন কিলোমিটার কাভারেজ পাবেন এক এক ব্যাটারিতে বিশ পঁচিশ হ্যাঁ পঁচিশ মিনিট করে দুই হাজার পঞ্চাশ মিনিট পর্যন্ত ফ্লাইট পাবেন।
এটা আমার কাছে খুব সুন্দর লাগে ভাই প্রোডাক্টটা।
এটা হচ্ছে সেম ডিজেআই ফ্যান্টম যেরকম সেম এরকম পাবেন, ফুল অ্যাকশন ক্যামেরা থাকে, ঠিক আছে ভাই? ফুল অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন। এটা আপনি নাটক বলেন, ওয়াজের মাহফিল বলেন, শর্ট ভিডিও বলেন, এভরিথিং সবকিছু করতে পারবেন। এখন আপনি চিন্তা করতেছেন ভাই কি এটা দিবে লাইক কমেন্ট শেয়ার করলে, অবশ্যই এটাও দিবে লাইক কমেন্ট শেয়ার করলে।
এইটা পাবো।
আপনি লাইক কমেন্ট শেয়ার করলে, সুন্দর কমেন্ট করলে, ছোট বন্ধুরা যদি ভালো শেয়ার করতে পারে একজনকে এটাও গিফট করে দিব, ঠিক আছে ভাই?
ওয়াও,
এটা প্রাইসিং থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেত্রিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইসিং দেওয়া থাকবে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
যে তারপরে যদি আপনারা বিস্ট কোম্পানি দিতে যান, এই একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিস্ট একটা কোম্পানির ড্রোন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল থাকবে, ফাইবার পাখা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে, মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে। এটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার। রেগুলার প্রাইস ছিল চল্লিশ পঁয়তাল্লিশ এরকম, আজকের জন্য সম্পূর্ণ সবকিছু বাদ ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিরিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
তারপরে দেখা হচ্ছে যে আপনি শুরু দেখলেন আমাদের কাছে স্টক কোন দিকে অ্যাভেলেবেল থাকবে। তো ভিডিও যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখতে পাবেন এই প্রোডাক্টের কি পরিমাণ স্টক আছে আমাদের কাছে। এটা প্রাইসিং হচ্ছে আপনার অনলি তিন হাজার তিনশো ভাইয়া, অনলি তিন হাজার তিনশো।
প্রাইসটা? আচ্ছা
ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে। টিকটক, লাইক, ইউটিউব, ফেসবুক সব ভিডিও কিন্তু বানাতে পারবেন। মডেল নাম্বার কি কে থ্রি, ঠিক আছে ভাইয়া? তারপর দেখা হচ্ছে আপনাকে ভি সিক্স ডাবল জিরো, যেটা হচ্ছে আপনার পঁচিশের একদম আপডেট মডেল আসছে, পপ পপ সেন্সর, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
দেখেন আপনি সেন্সরটা বাঁচালে ঢুকা নিতে পারবেন, সেন্সর চাইলে ব্যাক করতে পারবেন।
পপ আপ সেন্সর, ওকে,
টু এক্সিস গিম্বল দেওয়া থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশন দেওয়া থাকবে।
আর লাইট কিন্তু দুইটাই জ্বলবে, ঠিক আছে? এটা তোমাদের ফলো মি অপশন দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার H six G P V six double zero model নাম্বারটা। এটা প্রাইসিং ছিল আমাদের নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আজকের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তো যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
ওকে।
আর যে আমাদের লটারিটা হচ্ছে, লটারি হওয়ার সিস্টেম হচ্ছে আপনার যদি বলে দিই আমরা, পাঁচজনকে পাঁচটা ড্রোন গিফট করা হবে যারা সুন্দর একটা কমেন্ট করবে, যার যে ড্রোনটা পছন্দ হবে পুরো ভিডিও দেখে যার ড্রোনের মডেল নাম্বারটা লিখে দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ একটা লটারির মাধ্যমে পাঁচজনকে পাঁচটা ড্রোন গিফট করা হবে। আর যারা ছোট বন্ধুরা আছে, ছোট ভাইয়েরা তারা ফোন দেওয়া যায় ভাই ফ্রিতে একটা ড্রোন দেন, ফ্রিতে একটা ড্রোন দেন, তাদের জন্য একটা অফার, সেটা হচ্ছে লটারির মাধ্যমে। রোজা বাকি আছে দশ দিন, তো দশ দিনের ভিতরে যারা ভিডিওটাকে ভাইরাল করতে পারবে অথবা ভালো ভিউ নিয়ে নিতে পারবা, যে দশ বন্ধুকে দশটা ড্রোন গিফট করা হবে ছোট বাচ্চাদেরকে। লাইক কমেন্ট শেয়ার করবা, হোয়াটসঅ্যাপে গ্রুপ করবা, বেশি বেশি শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, তাহলে কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যেতে পারো আজকের ড্রোনটি, ঠিক আছে? তো দেরি কিসের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো। আর যারা চাচ্ছ আমাদের শপে আসার জন্য চলে আসবে ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান ড্রোন জোন, অথবা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবা, দুশো টাকা অ্যাডভান্স করবা, টেকনাফ থেকে তেতুলিয়ার থেকে পাঠিয়ে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো তোমরা পারচেজ করতে পারবা। তো দেরি কিসের, এখনই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ড্রোনগুলো তোমরা জিতে নাও।